আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো, কারণ আজকে একটা ভিডিও দেখে মনকে মানাতে পারি নাই, খুব কষ্ট লেগেছে, কারণ আমি একজন প্রবাসী। তাই একজন প্রবাসী ভাই, ওনাকে যেভাবে হেনস্থা করছে বাংলাদেশ এয়ারপোর্টে, এটা ভোলার মতো না, কারণ উনি একজন প্রবাসী, সেম আমাদের মতো। তাই আজকে আমার এই প্রতিবাদ, কারণ আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, আপনারা কাইন্ডলি ভিডিওটা দেখেন, আপনাদেরও মন খারাপ হয়ে যাবে। আমরা যখন বাইরের দেশ থেকে আমাদের দেশে যাই, তখন তাদের এয়ারপোর্টে, যেমন আমরা যে দেশে থাকি সেই দেশের এয়ারপোর্টে আমাদেরকে অনেক সম্মান করে এবং আমাদের সামানগুলো অনেক যত্ন সহকারে বেল্টে দেয়। এখান থেকে সম্মান নিয়ে যখন আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে যাই আমরা, তখন আমাদেরকে অনেক হেনস্থ করে এবং আমাদের সামানগুলা কেটে ফেলে, ওইখান থেকে চুরি করে নিয়ে যায়। তারপরে যখন বেল্ট থেকে সামানগুলো নেই, ওইখানে পুলিশ এসে বলতেছে কি আনছোস, কি নিছোস, স্বর্ণ আনছোস, কি আনছোস, এগুলো জিজ্ঞেস করে। কারণ ভাই, উনার পাসপোর্ট দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন উনি দেশে এক মাসে বা ছ মাসে বা এক বছরে বা পাঁচ বছরে বা দুই বছরে কখন কতবার আসছে, সেটা পাসপোর্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ এই ভিডিওটা দেখে আপনারা কি মনে করছেন উনি বা কোনো ড্রাগস নিয়ে গেছে বা কোনো অবৈধ জিনিস নিয়ে গেছে বা অবৈধ কোনো স্বর্ণ নিয়ে গেছে, এ ধরনের কিছু? ওনার সামানগুলো এভাবে যে আপনারা ভেঙে দিলেন, উনি সবগুলা মাটির মধ্যে ঝেড়ে বলতেছে দেখ এখান আমি কি আনছি না আনছি সব চেক কর, এরকম ভাবে উনি কথাবার্তা বলতেছে। তো যাই হোক, এখন আমি মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনারা বিএফি লঞ্চ করছেন, এগুলো আমাদের দরকার নাই। আপনার আমাদের দরকার শুধু বাংলাদেশি যতগুলা প্রবাসী বাইরে আছে তাদেরকে সম্মান দিতে হবে, এটাই আমাদের চাওয়া পাওয়া। আমাদের কোন বিএনপি করে, কোন জামাত করে, কোন কি করে, এটা আমাদের দেখার কোনো টাইম নাই, কারণ আমরা প্রবাসী। আমাদের রেমিটেন্স দিয়ে আপনাদের বেতন চলতেছে, আপনাদের ফ্যামিলি চলতেছে। তাহলে বুঝতে হবে যারা প্রবাসী আছে তাদেরকে কিভাবে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে, সেটা অবশ্যই আপনাদেরকে মাইন্ডে রাখতে হবে। আমাদের দরকার নাই বিএভি লঞ্চ, আমাদের দরকার নাই কি উন্নয়ন করতেছেন, কি করতেছেন, এগুলো আমাদের কিছু দেখার দরকার নাই। শুধু আমাদের দরকার আমাদের সম্মান, আমাদেরকে ভালোভাবে এয়ারপোর্ট থেকে বের হতে দেওয়া, এটাই আমাদের প্রয়োজন। তাই আমি সবাইকে বলবো, যারা প্রবাসে আছেন, যারা আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনাদের দায়িত্ব ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেওয়া এবং কমেন্ট করে আপনারা প্রতিবাদ জানাবেন এই ভাইটির জন্য। কারণ সেটা আমার জন্য না, আমি যে ভিডিওটি দিছি অবশ্যই আপনারা দেখতেছেন, সেই ভাইটির জন্য অবশ্যই আপনাদের প্রতিবাদ করা দরকার এবং জরুরি। সেটা আপনাদের ইমানি দায়িত্ব হয়ে গেছে। কারণ একটা প্রবাসী ভাইকে এভাবে হেনস্থা করা সেটা কখনো কাম্য না। তাই আমি সবাইকে বলবো, আপনারা প্রবাসীদেরকে বড় বড় লেকচার না দিয়ে, বড় বড় স্বপ্ন না দেখিয়ে আমাদেরকে সম্মানের সহিত কিভাবে আমরা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বাড়িতে যেতে পারবো, কিভাবে আমাদের সামানগুলা যত্ন সহকারে আমাদেরকে গাড়িতে তুলে দিবে, এটাই আমাদের চাওয়া পাওয়া। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।